কি যে সুন্দর একটা দোলনা, দেখে লোভ সামলাইতে পারলাম না, বসে পড়লাম। সাথে আমার যা যাকেও ডাকলাম বসার জন্য, খুবই ভালো লাগলো। এই জায়গাটা আসলে আমাদের ঢাকা বিক্রমপুরের মোহনগঞ্জ লৌহজং, লৌহজং আর এটাকে বলে মিদ্যাবাড়ি, মিদ্যাবাড়ির পাশেই আপনার এই এইটা কি বলে রেস্টুরেন্টটা খুবই সুন্দর, দেখলে মন ভরে যায়। আর বিশেষ করে পদ্মা নদীর পাড়ে আমার তো মনে হয় এখানে গেলে খুবই ভালো লাগবে। খুবই সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ। অনেকটা সময় সবার সাথে ই করলাম, বসে সুন্দর একটা সময়, সুন্দর একটা মুহূর্ত কাটালাম। দুই যায় বসে বসে অনেকটা সময় মনে হয় ছোটোবেলায় স্মৃতিতে চলে গিয়েছিলাম। আর বাইরে নদী, আমাদের পিছনে পদ্মা নদী ছিল, পদ্মা নদীর ভিউটা আসলে অনেক সুন্দর। অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব। যদি কারো যেতে মন চায় অবশ্যই যাবেন, ভালো লাগবে। আমার কথার সাথে কাজের সাথে অবশ্যই মিল পাবেন সব কিছু। খুবই সুন্দর একটা জায়গা, একদম গাড়ি ঘোড়ার শব্দ নাই, কোনো কিছু নাই, খালি পাবেন নদীর ঢেউয়ের শব্দ। এই তো অনেকটা সময় আমরা আসলে বসেছিলাম, কিন্তু মনে হয় যে আরেকটু সুন্দর করে সাজালে মনে হয় আরেকটু ভালো লাগতো। যাই হোক, গ্রামের পরিবেশে যে এত সুন্দর একটা জায়গায় নদীর পাড় সুন্দর একটা জিনিস বানিয়েছে, তাতেই মানে আত্মতৃপ্তি যে একটা বিষয়। এই যে দোলনাটা বারবার দেখলাম। আর এখন আমি একটু যেহেতু বলেছিলাম নদীটা দেখাবো, পদ্মা নদী, এই যে সূর্য অস্ত অস্ত যায়। আমাদের আসলে হাতে একটু সময় কম ছিল আর খুব তাড়াতাড়ি করে মানে সন্ধ্যা হয়ে আসছিলো, এই জন্য তারপরও একটু সবার সাথে ভিডিওটা শেয়ার করার জন্য দাঁড়িয়ে রইলাম। আর আমার পিছনে কিন্তু একটা কি বলে এখন বর্তমানে যে বোটগুলা বের হয়েছে, সারাদিন নদীতে নিয়ে ঘুরে পদ্মা পদ্মা ব্রিজ দেখায়, সেই বোটটা আসছিলো। এই যে হয়তো বা এখানেই, হয়তো বা না, ঠিক এখানেই ভিড়বে যাত্রী নামানোর জন্য। আমিও দাঁড়ায় রইলাম, দেখতেছি। আর এই যে নদীর অবস্থা এখন তো আসলে শান্ত হয়ে গেছে, যখন বর্ষা আসবে এই নদী এক সময় দেখা যাবে পরিপূর্ণ তার রূপ দেখানো শুরু করে দেবে। আর এই যে একটা বার সে পাশে একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে আমরা সবাই বসলাম, চিন্তা করলাম কি খাওয়া যায়, সবাই মিলে কফি খেলাম। আর কফির দামটা আসলে মনে হয় আমার কাছে একটু বেশিই লাগলো, কারণ আপনার মেনু কার্ডে লেখা ছিল আশি টাকা, আমরা অর্ডার করার পর সেটা খাওয়ার পর দেখি একশো বিশ টাকা লাভ দিয়ে হয়ে গেছে। কিন্তু এটা নিয়ে আর বার্গেনিং করি নাই, যেহেতু সামান্য একটু বিষয়। কিন্তু অবশ্যই আপনারা কেউ যদি রেস্টুরেন্টে কিছু খান অবশ্যই দামটা একটু ভালো মতো জেনে নিন, আমাদের মতো যেন মানে সমস্যা না পড়েন। আমরা অবশ্য সমস্যা সাথে যাই হোক ওই রকমভাবেই নেই নেই, কিন্তু অনেকের হয়তো বা হতেও পারে। আর আমি তো খুবই এনজয় করতেছি, আমার তো খুবই ভালো লাগতেছে। পিছনে কি সুন্দর দেখছেন পদ্মা নদী, আর ভিউটা অসাধারণ ছিল। অনেকটা সময় পরিবারের সাথে কাটালাম। আর এই তো কিন্তু এই সময় মনে জেলেরা মাছও ধরে, কিন্তু আমি আমরা যেহেতু সন্ধ্যার সময় গিয়েছিলাম বেশি একটা ইয়ে না। আমার কাছে তো খুবই ভালো লাগছে। যাই হোক, আপনারা সবাই যাবেন, দেখবেন ভালো লাগবে। আর এই যে বলেছিলাম না নৌকাটা, এই যে বোট আসতেছে, দেখছেন, এই যে আসছে।
এরা কি লোক নামবে মনে হয় এখানে না? এখানেই নামবে, সারাদিনের ক্লান্তি, সারাদিনের সবকিছু ঘোরাঘুরি শেষ।
কিন্তু আমরা আসলে সময় কম নিয়ে গেছিলাম আমাদের গ্রামের বাড়িতে, এই জন্য নৌকার বোট দেখা হয় না।
হ্যাঁ, আমি তো দাম দেখিনি, তুমি আমার বললে না এই দাম, আমি তো পাঁচশো।
আর বিশেষ করে আমার সাথে যাওয়ার মতো কেউ ছিল না বলে, আর আমাদের সময়টা খুব কম ছিল সব মিলিয়ে।
আচ্ছা সমস্যা নেই, চলো। এই ওরা নামছে, চলো।
এই যে এখন আবার বাড়িতে চলে যাওয়ার সময় হয়ে আসছে, তাই সবাই মিলে আবার চলে যাওয়ার প্রস্তুতি নিয়েছি, চলেও যাচ্ছি। খুবই সুন্দর একটা সময় পার করলাম আমরা সবাই মিলে একসাথে। এরকম আসলে পরিবারের সাথে একসাথে থাকতে পারলে ভালোই লাগে, বিশেষ করে গ্রামের বাড়িতে অনেক ভালো লাগছিল। আপনারা সবাই মিলে এরকম যেতে পারেন মিথ্যাবাড়ি, এটা লৌহজং, ঢাকা থেকে বিক্রমপুর, বিক্রমপুর মুন্সিগঞ্জ লৌহজং। এই যে আমরা গেলাম, আবার সাথে সাথে অটো সব কিছুই।